যতই তুমি করো কৌশল কাজ হবে না, মালিক তোমায় করবে ধরা পার পাবে না। যতই তুমি করো কৌশল কাজ হবে না, মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করলো সৃজন ইবাদতের লাগি, তাকে তুমি ভুলে গিয়ে কাটাও জিন্দেগি। মালিক তোমায় করলো সৃজন ইবাদতের লাগি, তাকে তুমি ভুলে গিয়ে কাটাও জিন্দেগি। এই জীবন তো পুতুল খেলা, এই জীবন তো পুতুল খেলা, আর তো কিছু না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। যতই তুমি করো কৌশল কাজ হবে না, মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। রঙিন জীবন ছেড়ে তুমি, রঙিন জীবন ছেড়ে তুমি যাবে কবরে। এই দুনিয়ার মিছে মায়া রবে যে পড়ে, এই দুনিয়ার মিছে মায়া রবে যে পড়ে। ওই কবরে মালিক ছাড়া, ওই কবরে মালিক ছাড়া আপন রবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। যতই তুমি করো কৌশল, যতই তুমি করো কৌশল কাজে হবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না। মালিক তোমায় করবে ধরা পার পাবে না।